ভিডিও আপলোড করার ঠিক এক ঘন্টা পর দুইটি কাজ করে দাও, তারপরে দেখো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়বে। আমরা অনেকে রয়েছি ইউটিউবে ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটা কেমন পারফরমেন্স করছে এইদিকে কিন্তু আমরা ফোকাস করি না, আমরা দেখি কত ভিউজ আসলো, কেন ভিউজ আসছে না, হয়তো বা ভিডিওটা র্যাঙ্ক করবে না, এরকম চিন্তা ভাবনা করে আমরা কিন্তু সেই সকল ভিডিওগুলোতে আর কোনো কাজ করি না। কিন্তু বর্তমান সময় ভিডিও আপলোড করার এক ঘন্টা পর যদি দুইটা সেটিংস আমাদের ইউটিউব চ্যানেলে ঠিক করা হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রত্যেকের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা ভিউজ বাড়িয়ে নিতে পারবো, প্রত্যেকের ইউটিউব চ্যানেলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিউজ বাড়বে। এই ভিউজটাকে বাড়িয়ে নেওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিও পারফরমেন্সকে ঠিক করতে হবে। যখন আমরা ভিডিও পারফরমেন্স ঠিক করতে পারবো তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের ভিডিওগুলো আস্তে আস্তে কিন্তু ভিউজ আসতে থাকবে। এই বিষয়টা কিন্তু অনেক ক্রিয়েটার জানে না। তো ফার্স্ট এখান থেকে আমাদের ওয়াইটি স্টুডিওকে আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, মানে মেইন ইউটিউব চ্যানেল। এখান থেকে দেখতে পাচ্ছি এই যে ভিডিওগুলো রয়েছে, একটা ভিডিও দেখতে পাচ্ছি আমি ষোলো ঘন্টা আগে আপলোড করেছি, একটা ভিডিও দেখতে পাচ্ছি একদিন আগে আপলোড করেছি। জাস্ট আমি এখান থেকে প্রথম ভিডিওটা আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছি ভিডিও পারফরমেন্স, বা এইটাকে আমরা এখান থেকে ভিডিও পারফরমেন্স বলে থাকি। তো এখান থেকে দেখতে পাচ্ছি ভিউজ রয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট রয়েছে, এভারেজ ভিউ ডিউরেশন রয়েছে। মানে এই তিনটা কিন্তু এই ভিডিওর পারফরমেন্স। এই তিনটা বিষয় যদি আমরা ঠিক করতে পারি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসবে, আমাদের ভিডিওগুলো ফ্রিজ হবে না। দেখুন একদম প্রথমে রয়েছে এখানে ভিউজ, ভিউজটা কিন্তু এখানে টিক মার্ক রয়েছে, মানে মোটামুটি ঠিক আছে। তারপরে রয়েছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, মানে আমার এই ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেটের সমস্যা রয়েছে। এই যে থাম্বনেলটা আমি সেট করেছি এই থাম্বনেলের প্রবলেম থাকার কারণে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের ইমপ্রেশন ক্লিক থ্রু রেটের সমস্যা থাকার কারণে এখান থেকে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু ডাউন প্রবলেম চলে এসেছে। একদম নিচে রয়েছে দেখতে পাচ্ছি এভারেজ ভিউ ডিউরেশন, এটা মোটামুটি ঠিক আছে। এখান থেকে তোমাদের আরেকটা ভিডিও ওপেন করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। জাস্ট এই ভিডিওটা আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের মোটামুটি ভিউজ ঠিক আছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটও মোটামুটি ঠিক আছে, এখান থেকে এভারেজ ভিউ ডিউরেশনের ভিতরে প্রবলেম রয়েছে। তো এই তিনটা বিষয় যদি আমাদের ইউটিউব চ্যানেল আমরা ঠিক করতে পারি তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিডিওতে ভিউজ বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ বাড়াতে পারবো। আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট আমি এখান থেকে আমার এই ভিডিওটাকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের ভিডিও পারফরমেন্স কিন্তু তিনটাই কিন্তু গ্রিন টিক মার্ক রয়েছে বা উপরের দিকে রয়েছে। আর এইরকম ভাবে যখন আমাদের প্রত্যেকটা ভিডিওতে এরকম গ্রিন টিক মার্ক আনতে পারবো, আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা ভিউজ বাড়াতে পারবো। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আপলোড করার পর পরে কিন্তু এখান থেকে এক ঘন্টা পর কিন্তু এখান থেকে আমরা এই ভিডিও পারফরমেন্সকে দেখতে পাই। এক ঘন্টা পর যে কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো যে ভিউজের ভিতরে প্রবলেম আছে কিনা, বা ইমপ্রেশন ক্লিক থ্রু রেটের ভিতরে প্রবলেম আছে কিনা, এভারেজ ভিউ ডিউরেশনের ভিতরে প্রবলেম আছে কিনা। এই তিনটা বিষয় যারা বুঝতে পারবে তারা কিন্তু সহজেই তাদের ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়িয়ে নিতে পারবে, সহজে কিন্তু তাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে। তো আমি একদম প্রথম ভিডিওটা আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি, ওপেন করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি এখান থেকে তিনশো চব্বিশটার মতো ভিউজ এসেছে। জাস্ট আমি এখানে রিচের উপর ক্লিক করলে বুঝতে পারবো যে আমাদের এই ভিডিওটা কত মানুষের কাছে ইমপ্রেশন দিয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছি অলরেডি চার হাজার চারশো মানুষের কাছে ইমপ্রেশন দিয়েছে মাত্র ষোলো ঘন্টায়। ষোলো ঘন্টার ভিতরে কিন্তু এই ভিডিওটা চার হাজার চারশো মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দিয়েছে ব্রাউজার ফিচার্সের মাধ্যমে, তারপর এখানে দেখতে পাচ্ছি সাজেস্টেড ভিডিওর মাধ্যমে, নোটিফিকেশনের মাধ্যমে এবং আদার্স ফিচার্সের মাধ্যমে কিন্তু আমাদের এই ভিডিওটা ইউটিউবে নতুন নতুন মানুষের কাছে পাঠিয়েছে। কিন্তু এই ভিডিওতে কিন্তু ভিউজ এসেছে মাত্র দেখতে পাচ্ছি তিনশো চব্বিশটা, মানে টেন পার্সেন্টও কিন্তু ভিউজ আসেনি। তো এখান থেকে আমাদের ভিডিওগুলো ইউটিউব কিন্তু প্রচুর পরিমাণে মানুষের কাছে পাঠাচ্ছে, কিন্তু সেই সকল ভিডিওগুলোতে অডিয়েন্স ক্লিক করছে না, সেই সকল ভিডিওগুলো দেখছে না। এই কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো ফ্রিজ হয়ে যায়, এই কারণে কিন্তু আমাদের ভিডিওগুলোতে আর একটা ভিউজ আসে না। তো এখন আসে অনেক ক্রিয়েটারের এই তিনটাই কিন্তু এরকমভাবে নিচের দিকে ডাউন প্রবলেম চলে আসে বা ডাউন হয়ে যায়। এই ক্ষেত্রে তোমরা যে কাজটা করবে, একদম উপরে রয়েছে ভিউজ, এই ভিউজটা যদি এরকমভাবে ডাউন চলে আসে বা ডাউন হয়ে যায় তাহলে তোমাদের বুঝতে হবে তোমাদের ভিডিওটাকে সঠিকভাবে এসইও করা হয়নি, ভুল মানুষের কাছে ইমপ্রেশন দিচ্ছে, ভুল মানুষের কাছে ভিডিওগুলোকে পাঠাচ্ছে। অনেক ক্রিয়েটারের দেখা যায় এই ভিউজটাকে এরকম নিচের দিকে চলে আসে বা টিক মার্ক হয়ে যায়, তাদের জন্য বলছে অবশ্যই তোমরা ভিডিওটাকে সঠিকভাবে এসইও করে তারপরে আপলোড করবে, নাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো ভুল মানুষের কাছে ইমপ্রেশন দেবে। ধরেন একজন ক্রিয়েটার ইউটিউবিং করে না বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেনি, তাদের কাছে যদি আমাদের ভিডিওগুলো ইমপ্রেশন দেয়, তাদের কাছে যদি আমাদের ভিডিওগুলো পাঠায়, তারা কিন্তু কখনোই আমার ভিডিওতে ক্লিক করবে না, কারণ তারা ইউটিউবিং করে না। আর এটা কিন্তু ভিডিও আপলোড করার এক ঘন্টা পর কিন্তু আমরা দেখতে পারি। এর জন্য যাদের এখান থেকে ভিউজের প্রবলেম রয়েছে বা ভিউজটা নিচের দিকে চলে এসেছে, তারা যে কাজটা করবে, এখান থেকে আপনার এই পেন্সিল আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন রয়েছে, এখানে রয়েছে টাইটেল, ডেসক্রিপশন, এগুলোকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে হবে। একদম নিচে রয়েছে ট্যাগ, এখান থেকে দেখতে পাচ্ছি এই ট্যাগগুলোকে পরিবর্তন করতে হবে। মানে যাদের ভিউজ প্রবলেম রয়েছে বা ভিউজ ডাউন হয়ে গেছে, তারা এখান থেকে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন সম্পূর্ণভাবে পরিবর্তন করে সঠিকভাবে এসইও করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওগুলো নতুন মানুষের কাছে এবং সঠিক মানুষের কাছে পৌঁছাতে পারবেন। তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রয়েছে impression click through rate. Impression click through rate খুবই ইম্পর্টেন্ট। ধরেন আপনি একটা ভিডিও আজকে তৈরি করলেন, সেই ভিডিওটা ইউটিউব কিন্তু ভালো পরিমাণ মানুষের কাছে প্রথমত পাঠাবে। সেই ভিডিওতে যদি কেউ ক্লিক না করে, সেই ভিডিওটা কেউ যদি না দেখে, তাহলে কিন্তু সেই সকল ভিডিওগুলো ইউটিউব কিন্তু ফ্রিজ করে দেবে। ঠিক সেম কাজটা কিন্তু আমার এই ভিডিওর সাথে হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু ডাউন হয়ে গেছে বা ডাউন প্রবলেম চলে এসেছে। তো এইরকম প্রবলেম যাদের হচ্ছে তারা যে কাজটা করবে, এখান থেকে তাদের এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিও থাম্বনেলটাকে পরিবর্তন করতে হবে, সুন্দর থাম্বনেল তৈরি করে তারপর ইউটিউবে আপলোড করতে হবে। অনেক ক্রিয়েটরের দেখা যায় ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এরকমভাবে ডাউন প্রবলেম চলে আসে বা ডাউন চলে আসে। এই ডাউন প্রবলেম আসার মূল কারণ হচ্ছে আমাদের ভিডিওর থাম্বনেলের ভিতরে প্রবলেম রয়েছে, আমরা ভুলভাল থাম্বনেল সেট করেছি বা প্রফেশনাল থাম্বনেল সেট করতে পারিনি, এই কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো ডাউন হয়ে গেছে বা আমাদের ভিডিওগুলো ফ্রিজ হয়ে গেছে। এই জন্য আমরা যে কাজটা করবো, এখান থেকে পেন্সিল আইকনের উপর ক্লিক করে দিব। পেন্সিল আইকনের উপর ক্লিক করার পর এখান থেকে যে থাম্বনেলটা রয়েছে এই থাম্বনেলটা সম্পূর্ণভাবে আমরা এখান থেকে পরিবর্তন করে নতুন এবং অ্যাট্রাকটিভ সুন্দর থাম্বনেল তৈরি করে অ্যাড করার চেষ্টা করব। এই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওর ইমপ্রেশন ক্লিক রেট কিন্তু আমরা সহজে বাড়িয়ে নিতে পারবো। তারপর আমরা তিন নম্বরে দেখতে পাচ্ছি অ্যাভারেজ ভিডিও ডিউরেশন রয়েছে। এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইটা যারা ঠিক করতে পেরেছে হান্ড্রেড পার্সেন্ট তাদের ভিডিওগুলো ভাইরাল হয়েছে। এইটার মাধ্যমে কিন্তু ইউটিউবের এঙ্গেজমেন্ট বেড়ে থাকে, ভিউজ বেড়ে থাকে, সবকিছু কিন্তু এই এভারেজ ভিডিও ডিউরেশনের উপর ভিত্তি করে কিন্তু হয়ে থাকে। বর্তমান সময় তোমার যে ভিডিওটা ইউটিউবে আপলোড করা হয়েছে সেই ভিডিওটা মানুষ কত টাইম দেখছে সেটার উপর ভিত্তি করে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে থাকে। অনেক ক্রিয়েটরের এভারেজ ভিডিও ডিউরেশন কিন্তু এরকমভাবে ডাউন প্রবলেম হয়ে যায় বা টিক মার্ক হয়ে যায়, উপরের দিকে গ্রিন টিক মার্ক কিন্তু আসে না। এরকম প্রবলেম যাদের হয় তাদের ধরে নিতে হবে সেই সকল ভিডিওগুলো কোনোভাবেই কিন্তু র্যাঙ্ক করবে না বা সেই সকল ভিডিওগুলো কখনোই ভাইরাল হবে না। এই জন্য যে কাজটা করতে হবে, আমরা যে ভিডিওগুলো তৈরি করব সেই ভিডিওগুলো সুন্দরভাবে তৈরি করতে হবে। সেই ভিডিওগুলো যাতে প্রথম থেকে মানুষ লাস্ট পর্যন্ত দেখে এমনভাবে কন্টেন্ট তৈরি করতে হবে। তাহলে তোমাদের ভিডিওগুলো এখান থেকে দেখতে পাচ্ছি অ্যাভারেজ ভিউ ডিউরেশন এরকমভাবে কিন্তু ডাউন প্রবলেম হয়ে যাবে বা ডাউন চলে আসবে। তো এখন বর্তমান সময় যাদের average view duration down problem চলে এসেছে তারা যে কাজটা করবে, পরবর্তীতে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটা শর্ট করে তৈরি করার চেষ্টা করবে, অ্যাট্রাকটিভ করে তৈরি করার চেষ্টা করবে এবং ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করার চেষ্টা করতে হবে। তাহলে এখান থেকে অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু ডাউন প্রবলেম হয়ে যাবে। এখন এসে অনেক ক্রিয়েটারের এরকমভাবে তিনটাই কিন্তু ডাউন প্রবলেম দেখা বা ডাউন হয়ে যায়, তাদের কিন্তু সেই সকল ভিডিওগুলো একটা ভিউজ যাওয়ার পর কিন্তু আর একটা ভিউজও বাড়ে না, সেই সকল ভিডিওগুলো কিন্তু ফ্রিজ হয়ে যায়। আর প্রত্যেকটাতে যদি প্রবলেম থাকে তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল সবগুলোকে চেঞ্জ করতে হবে, সবগুলোকে সঠিকভাবে এসইও করে তারপর ইউটিউবে আপলোড করতে হবে। দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়বে। এখন এই কাজটা আপনি কখন করবেন, ধরুন আপনি ইউটিউবে ভিডিও আপলোড করেছেন, এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা পরে কিন্তু আপনারা এই ভিডিও পারফরমেন্সকে দেখতে পান। ঠিক এক ঘন্টা পরে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আপনার ভিডিওর থাম্বনেলের ভিতরে প্রবলেম আছে, নাকি আপনার ভিডিওর ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশনের ভিতরে প্রবলেম আছে, নাকি আপনার ভিডিওর অডিয়েন্স রিটেনশনের ভিতরে প্রবলেম আছে। এই তিনটার ভিতরে যেটার ভিতরে প্রবলেম থাকবে সেটা পরিবর্তন করে দিলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভালো পরিমাণে একটা ভিউজ আনতে পারবেন, আপনাদের ভিডিও পারফরমেন্স এরকমভাবে গ্রিন টিক মার্ক নিয়ে আসতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময়ে ভিডিও আপলোড করা ঠিক এক ঘন্টা পর কোন দুইটা সেটিংস বা কোন দুইটা পারফরমেন্স পরিবর্তন করে দিলে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবো বা আমাদের ভিডিওতে ভিউজ বাড়াতে পারবো। আর এগুলো যখন আমরা ঠিক রাখতে পারবো তখন কিন্তু প্রত্যেকের ভিডিওতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিউজ বাড়বে, ভিডিও কিন্তু আর ফ্রিজ হবে না, একটা একটা করে কিন্তু ভিউজ আসতেই থাকবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরো ইউটিউব টিপস এন্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।